নৈমিত্তিক ছুটি বা সিএল ছুটি নিয়ে সবারই জানা উচিত। যারা চাকরি করেন তাদের নৈমিত্তিক ছুটির সাথে অহরহ পরিচয় আছে, কিন্তু অনেকেই আমরা সিএল ছুটি বা নৈমিত্তিক ছুটি নিয়ে কিছু ভ্রান্ত ধারণায় থাকি। সিএল ছুটি আসলে কোনো ধরনের ছুটি না, স্বীকৃত কোনো ছুটি না। যদি সিএল ছুটি কেউ গ্রহণ করে এবং কেউ প্রদান করে, তাহলে যদি কোনো রাষ্ট্রীয় যদি কোনো স্বার্থ ক্ষুণ্ণ হয় তাহলে দুইজনেই দায়ী থাকবে। সিএল ছুটির কিছু নিয়মকানুন আছে, তো আমি কিছু বেসিক যে নিয়ম সেগুলো তুলে ধরছি। এক অর্থ বছরে টোটাল সিএল ছুটি আপনি নিতে পারবেন হচ্ছে বিশ দিন। টোটাল বিশ দিন। আপনি বিশেষ ক্ষেত্রে একটানা দশ দিন নিতে পারবেন সিএল ছুটি। বিশেষ কোনো প্রয়োজনে কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে একটানা দশ দিন আপনি সিএল ছুটি নিতে পারবেন। তবে অন্য কোনো ছুটির সাথে, অন্য কোনো ছুটি বলতে সরকারি ছুটি ব্যতীত অন্য যে কোনো ছুটির সাথে, অর্জিত ছুটির সাথে।